মাননীয় মুখ্যমন্ত্রী জনকল্যাণমূলক প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান ও দুয়ারে সরকারের কর্মসূচিকে বাস্তবায়িত করার লক্ষ্যে আজ আমি আমাদের হোম জিপি বড়শুল 2 নম্বর গ্রাম পঞ্চায়েতে ডেটা এন্ট্রির কাজের সঙ্গে যুক্ত ছিলাম। আমার কাজ ছিল ডেটা এন্ট্রি করা। তবে কি বন্ধুরা, খালি পেটে তো আর কাজ হয় না, তাই কাজ চলাকালীন দুপুরবেলায় আমি আমার সহকর্মীদের সঙ্গে সেরে ফেললাম লাঞ্চ। এবং লাঞ্চে ছিল ডাল ভাত আলু পোস্ত, আমার প্রিয় জিনিস চিকেন কষা। তাই পেট ভরে খাওয়া দাওয়া করলাম। এরপর কি আবার লেগে পড়লাম কাজে। তবে কি জনকল্যাণমূলক কাজে নিজেকে অংশগ্রহণ করতে পেরে খুবই খুশি আমি। যখন ভিড়টা একটু কম হলো তখন আমি ছোট্ট করে একটা ভিডিও বানিয়ে ফেললাম, যাতে আপনাদের সামনে তুলে ধরতে পারি। এইভাবে একাধিক মানুষকে যখন সরকারের স্কিমগুলির সুন্দরভাবে পরিষেবা দিতে পারলাম, তখন সত্যিই নিজেকে খুব ভালো লাগছিল। এবং কাজের শেষে আমি আবার বেরিয়ে পড়লাম বাইরে। এইভাবে আজকে সারা দিনটা আমার কর্মের মধ্যে দিয়েই কেটে গেল।